একজন একটা, একজন একটা দেবো। ভিতরে দিয়ে মাটি দাও, হ্যাঁ ভিতরে দিয়ে মাটি দাও, মাটি দিয়ে দাও, হ্যাঁ মাটি দিয়ে দাও, হ্যাঁ।
আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধরনের কার্যক্রম আমরা আশা করি সামনের দিনগুলোতে আপনি এই কার্যক্রম চলমান রাখবেন এবং আপনার সেই কার্যক্রমে আমরা সকল ধরনের সহযোগিতা করব।
অসংখ্য।
এই উদ্যোগের সফলতা কামনা করছি এবং এই শাহজাদপুর বাসীকে আমি আহ্বান জানাই, তারা নিজ উদ্যোগে আল প্রত্যেকটা ঘরে ঘরে যেন একজন করে আল মাহমুদ সৃষ্টি হয়। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে গত পাঁচটি বছর হলো কিন্তু আমি রাস্তার বিভিন্ন ধারে কিন্তু তালবীজ রোপণ করে আসছি।
আমি থাকবো না। তুই সবুজ আজকে একটা কথা কয়।
আমি একাই এই কাজটি করি। গত পাঁচ বছর হলো আমি রাস্তার বিভিন্ন রাস্তার ধারে কিন্তু এগুলো আমার তাল গাছগুলো কিন্তু এখন অলরেডি বিদ্যমান। এই বছরে আমি বেশ কিছু এলাকাতে আমি কাজগুলো করছি, তার মধ্যে উল্লেখযোগ্য যমুনার বাঁধ। এবং আমি এখন যে জায়গা আছি এটা হচ্ছে যে আমাদের শাহজাদপুর থেকে আহ বাগদুনাল, আহমদপুর, এটা গেছে হচ্ছে বুলবাউটিয়া, যে রাস্তাটা একটা টার্নিং আছে, অনেক সুন্দর একটি জায়গা। এইখানে কিন্তু আসি আমি তালবীজ এবং আবার কিছু হাতিয়ার নিয়ে আসি এবং কিছু লোককে রতনকান্দি থেকে আবার কিছু সন্তানদেরকে নিয়ে আসি। এবং এখানে এসে কিন্তু আমি অনেককেই পেয়েছি, এরা সবার হাতে কিন্তু তালের আটি। কেমন লাগছে এই কাজ করতে তোমাদের? গাছ বড় করে রাখবে তো, বড় করতে দিবে তো? কেউ কাটলে কি করবে তারে?
প্রতিবাদ করব।
হ্যাঁ, প্রতিবাদ করবে না?
জি জি জি, ঠিক আছে।
কেউ কেউ নষ্ট করতে দিবে না, ঠিক আছে? হ্যাঁ, সব যত্ন করে রাখবে। এই তাল গাছ অনেক বড় হবে একদিন, নাকি?
জি।
হ্যাঁ, তো সবাই দেখবে তো। এই যে এই যে যারা এক ঝাঁক খুদে, এখানে কিন্তু অনেকগুলো, কিন্তু দেখা যাচ্ছে দুই চারজন, কিন্তু এরা কিন্তু অনেকগুলো, অনেকেই আছে এখানে। আর এদের হাতে কিন্তু এক এক সময় যখন এই গাছের তাল ধরবে, তারা তখন যুবক হবে, তারাই কিন্তু দেখবে, তারাই এই এই দেশের যে পরিবেশের উপরে যে তখন যে প্রতিক্রিয়া আসবে সেটা কিন্তু তারাই ব্যবহার করবে, তারাই পাবে সুযোগ, তারাই উপভোগ করবে। অতএব এখন থেকেই তাদেরকে দিয়ে আমি এই কাজটা করানোর মূল উদ্দেশ্য হচ্ছে, এই সন্তানরা যদি আমি যখন খোল করতেছি, আমি দেখাচ্ছি কাজ করি, আমরা কাজ করি, আমরা আমরা যে আমরা কোন পর্যন্ত আসলাম, হ্যাঁ যেতে দাও, আমরা আমরা যে পর্যন্ত আসলাম, হ্যাঁ দাও দাও দাও, গ্যাপ করো না বাবা, গ্যাপ করো না। হ্যাঁ, আমরা এই যে এই যে এরা হাত দিয়ে দিয়ে কিন্তু দিচ্ছে, এর ভিতরে দিয়ে দিতেছে। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ দাও দাও, তাড়াতাড়ি দাও, হ্যাঁ দাও, একজন একটা, একজন একটা দেবো। ভিতরে দিয়ে মাটি দাও, হ্যাঁ ভিতরে দিয়ে মাটি দাও, মাটি দিয়ে দাও, হ্যাঁ মাটি দিয়ে দাও। হ্যাঁ,
প্রথমে আপনাকে আমার উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনারা যেমনটি জানেন যে প্রতি বছর আমাদের বাংলাদেশে প্রায় তিন শতাধিক লোক এই বজ্রপাতে কিন্তু মৃত্যুবরণ করে।
আমাদের অতীতে কিন্তু একটা প্রচলন ছিল যে আমাদের গ্রামগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে তাল গাছ রোপণ করা হতো, কিন্তু কালের বিবর্তনে এই তাল গাছটা কিন্তু প্রায় হারিয়ে যেতে বসেছে। তা আমি প্রথমে আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের আল মাহমুদ ভাইকে যে তিনি ব্যক্তি পর্যায়ে এই হারানো একটা ঐতিহ্যকে তিনি ফিরিয়ে আনতেছেন এবং তার যে কাজকর্মগুলো, বিশেষ করে আজকে আমরা এই যে নরিনা এসেছি, এর আগে তিনি কৈজুরি, তারপর কায়েমপুর, বেলতল বিভিন্ন জায়গায় কিন্তু তিনি তাল গাছ রোপণ করেছেন।
এবং আরেকটি রাস্তা গেছে বড় ধুনাইলে, আর ওই পাশের রাস্তাটা গেছে, ওইটা গেছে কোন দিকে জানো?
এবং এই প্রেক্ষিতে যে জিনিসটা হবে হয়তোবা সুফলটা আমরা হয়তোবা পাঁচ সাত বছর ভিতরে পাবো না, কিন্তু আমাদের যে পরবর্তী জেনারেশন তারা কিন্তু এই সুফলটা কিন্তু ভোগ করবে।
ওই বুলবাগুটিয়ার দিকে গেছে।
এবং আমরা চাই যে এই প্রাকৃতিক যে বজ্র নিরোধক হিসেবে যে আমরা এই তাল গাছটা রোপণ করতেছি, এর একটা প্রভাব আমরা ভবিষ্যতে পাবো। এবং আমাদের যে এই যে প্রত্যেক বছর যে প্রায় তিনশো জনের মতো বা তার চেয়েও বেশি লোক এই বজ্রপাতে অপঘাতে মৃত্যুবরণ করে, তারা এই অপঘাতে মৃত্যুবরণের যে রেটটা, এই রেটটা ইনশাল্লাহ এই তাল গাছ রোপণের মাধ্যমে ভবিষ্যতে এটা আমরা কমিয়ে আনতে সক্ষম হব। এবং আমি আরও একটা জিনিস এখানে প্রত্যাশা করি যে শুধু আল মাহমুদ ভাই না, এবং তার মতো আরও কিছু উদ্যোগী তরুণ এখানে যুক্ত হোক, যারা এই তাল গাছ রোপণে নিজে উৎসাহিত হবেন এবং তার গ্রামবাসীকে উৎসাহিত করবেন এবং তাল গাছ তারা রোপণ করবেন। আমরা চাই যে শাহজাদপুরে তিনি যে বিপ্লবটা শুরু করেছেন তার এই বিপ্লবের মশাল যাতে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যায়। এবং এই ক্ষেত্রে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং সর্বোপরি উপজেলা কৃষি অফিস, আমরা প্রত্যেক এরকম উদ্যোগী ব্যক্তির সাথে থাকব এবং যে কোনো কারিগরি পরামর্শ থেকে শুরু করে যদি আর্থিক পরামর্শ, আর্থিক সহায়তাও যদি প্রদান করা যায় আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পক্ষ থেকে, সেটাও আমি প্রাণান্ত চেষ্টা করব। আমি তার এই উদ্যোগের সফলতা কামনা করছি এবং এই শাহজাদপুর বাসীকে আমি আহ্বান জানাই তারা নিজ উদ্যোগে আল প্রত্যেকটা ঘরে ঘরে যেন একজন করে আল মাহমুদ সৃষ্টি হয়। ধন্যবাদ আপনাকে।
ভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন। আমার এই কাজকে আপনার কোন দৃষ্টিকে দেখছেন স্যার, এবং সমাজে এটা কতটুকু গুরুত্ব ভূমিকা রাখবে স্যার?
ধন্যবাদ আপনাকে যে সুন্দর একটা কার্যক্রম বা উদ্যোগ আপনি হাতে নিয়েছেন। আমিও লক্ষ্য করেছি যে গত বছরও আপনার একটা উদ্বোধন অনুষ্ঠান বা তালবীজ বপনের উদ্বোধন অনুষ্ঠান আমি নিজে গিয়েছিলাম। সেখানে আমরা দেখেছি যে আপনারা সম্ভবত কাদাইবাদলা গ্রামের দিকে আপনারা সেখানে উদ্যোগ গ্রহণ করেছেন।
জি,
এবছরও আপনার কার্যক্রম চলমান রেখেছেন। সত্যি এটা প্রশংসনীয় উদ্যোগ, কারণ আমাদের দেখে যে প্রায়ই বজ্রপাত সহ বিভিন্ন ধরনের দুর্ঘটনাটা বেড়ে যাচ্ছে। যদি আমরা তাল গাছ যদি রোপণ করি তাহলে এই দুর্ঘটনা থেকে আমরা সহজেই প্রতিহত করতে পারবো। আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধরনের কার্যক্রম আমরা আশা করি সামনের দিনগুলোতে আপনি এই কার্যক্রম চলমান রাখবেন এবং আপনার সেই কার্যক্রমে আমরা সকল ধরনের সহযোগিতা করব।
অসংখ্য।